হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তো প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখো, এটা হচ্ছে ডাল। বন্ধুরা দেখো, ডাল রান্না হয়েছে। এটা হচ্ছে বাঁধাকপি ভাজা। বাঁধাকপি তরকারিও ভালো লাগে, এটা বাঁধাকপি ভাজা রান্না হয়েছে। এখানে আছে ডিম মলা, ডিম মলা আছে। আর আছে আমের চাটনি। আমের চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম যে বিটের তরকারিটা, দেখো বন্ধুরা বিটের তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার তো বিটের তরকারি খেতে ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? এটা হচ্ছে ডিমের কারি, কত সুন্দর রান্না হয়েছে। আর তোমরা যদি খেতে যাও তাড়াতাড়ি চলে আসো। চলো তোমাদের একটু ছাদটা দেখাই আমাদের বাড়ি। চলো ছাদের দিকে যাই। এই দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি। ছাদটা দেখো পুরো জামা কাপড়ে ভর্তি। সরস্বতী পুজো ছিল, সেই জন্য সব জামা কাপড় ধোয়া হয়েছে। দেখো বন্ধুরা, ছাদটা একদম ভর্তি। আর আজকে রোদও প্রচুর উঠেছে, মানে সব জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। তোমরা বলো, তোমাদের বাড়িতে কি এত কাচাকুচি হয়? আমাদের বাড়িতে কিন্তু এত কাচা হয়, চলে। আর তোমরা বলো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা রিলগুলো কেমন লাগছে। আমরা কিন্তু অত প্রফেশনালভাবে করতে পারছি না, তাও কিন্তু আমরা চেষ্টা করছি। তোমরা যদি এরকম ভিডিও রিল দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমরা চেষ্টা করব। অনেকে কিন্তু বলেছে, অনেক বন্ধুরা বলেছে, কৃষ্ণ দাদাভাই বলেছে যে আর একবার পুষ্পা হোক, কিশোর হোক, অনেকে বলেছে কিশোরী হোক। দেখা যাক কতটা কি করতে পারি। তোমরা কিন্তু সঙ্গে থাকলে অবশ্যই করতে পারবো। তোমরা অন্তত আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর এরকম করে ভালোবাসা দিও। আছে আমাদের মালিক ভাই, অনেক আমাদেরকে সাপোর্ট করে, তোমরাও সাপোর্ট করতে থাকো। মিষ্টিমণি আছে, সন্ধ্যা আছে, বাসন্তী দিদিভাই আছে। যাদের যাদের নাম নিতে পারছি না তারা কেউ কিছু মনে করবে না, সবাই আছে। আর ফেসবুকে চলতে গেলে সবাইকে পাশে নিয়েই চলতে হবে, তাছাড়া কিন্তু একা একা কিন্তু পথ চলা যাবে না। তোমরা অন্তত পাশে থেকো, সাথে থেকো এবং এইভাবে ভালোবাসতে থাকো, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। আমরা এগোবো তা নয়, সবাই কিন্তু এগিয়ে যেতে পারবে।
আমাদের এখানে কিন্তু একটু একটু করে গরম ফুটে গেছে। তোমাদের ওদিকেও কি গরম ফুটে গেছে? তাহলে তোমরা কমেন্ট করে জানাও। শীতকালটাই ভালো ছিল। আচ্ছা, আজকে তাহলে আসি এই পর্যন্ত। টাটা, বাই বাই, ভালো থেকো আর দেখতে থাকো।